সো গাইজ, আমাদেরকে গ্যারেনা আরো একটি গিফট পাঠায় ফেলছে। এইটার মধ্যে কি আছে আমি জানি না। So let's unbox. So আবারও আমরা কেচি ছাড়াই করব হালকের শক্তি প্রয়োগ। ইয়া! তো খুলে ফেললাম আমরা বক্সটা। খুবই প্রিমিয়াম একটি বক্স দেখা যাচ্ছে। Oh my goodness guys, plastic বা PVC box. Oh my goodness, আমি এখন মোটামুটি দেখতেছি একটা ইনভিটেশন কার্ড, যেটা হচ্ছে নারুতো শিপুডেন, মানে আমাদেরকে ইনভাইট করছে। 22 এবং 23 আগস্ট কিন্তু চলছে রেড মুন এরেনা, তাও যমুনা ফিউচার পার্কে। স্যাডলি বলতে গেলে 22 তারিখ আমার এক্সাম, ফ্রাইডেতে দুইটা এক্সাম, সো আমি 22 তারিখে যেতে পারবো না, আমি যাবো 23 তারিখে। কি দেওয়া আছে এটা আমি এখনো জানি না। So let's unbox. কি জোস একটা প্রিমিয়াম বক্স দিছে ভাই, এইটা অস্থির বক্স ছিল। বুঝতেছি না এটা কি দিছে, এটা একটু সাইডে রাখি। এখানে নারুতো আছে, সাসকে আছে এবং সাকুরা আছে। একটা কি চেন দিয়েছে দেখতে পাচ্ছ, এখানে স্টিকারস দিছে ভাই। গেমে যে যেগুলো আসছে ওইগুলাই সব। এইটা তো একটা মাস্ক, free fire লোগো। এখানে দেখো free fire x Naruto Shippuden. তোমরা একটু কমেন্ট সেকশনে বলো এটা কি হতে পারে। তোমরা এখনই কমেন্ট সেকশনে বলো এটা কি হতে পারে, দেখি কার কার গেস মিলে যায়। আমি যেটা বলেছিলাম যমুনা ফিউচার পার্কে আমি আসছি 23 তারিখে, সো তোমরা ওইখানে অবভিয়াসলি থাকবা। আমার জন্য যারা আসবা তারা 23 তারিখে থাকবা, ওকে? এই free fire x Naruto Shippuden যেটা আছে এটা কিন্তু শুধু আমার জন্য না, ইনভিটেশন তোমাদের সকলের জন্য। তো আমার মনে হচ্ছে আমিও গেস করতে পারছি, দেখি কার কারটা মিলে। এটা হচ্ছে Itachi বান্ডেল ভাই। ইয়েস গাইস, এটা Itachi উচিহাই। পরে আরাম পাইলেই চলে, ঠিক আছে? আমি একটু পরে দেখি কিরকম। দেখছো free fire লোগো আছে এখানে। এইটা মূলত Itachi যে ক্ল্যানের, ওই ক্ল্যানের একটা ড্রেস, এটা সবারই থাকে, পেইনেরও আছে। কিন্তু একটা জিনিস, এটা ভিতরে অনেক গরম লাগতেছে, এয়ার ফ্লো হচ্ছে না, কেমন দেখা যাচ্ছে, বাট গরম লাগবে অনেক, ঠিক আছে? এটা পরে বেশিক্ষণ থাকা যাবে না। দেখা হচ্ছে আমার সাথে 23শে আগস্ট, কিন্তু 22 এবং 23 আগস্ট তোমাদের সবাইকে ইনভিটেশন রইলো যমুনা ফিউচার পার্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব।